আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। উন্নয়নের দাবি যখন ফিকে, ধলাইয়ের কমরুল রোডের বেহাল দশা। একদিকে যখন ডবল ইঞ্জিন সরকারের আমলে উন্নয়নের জোয়ার বইছে বলে দাবি করা হচ্ছে, ঠিক তখন ধলাই বিধানসভার সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েত ও ভাগাবাজার গ্রাম পঞ্চায়েতের সীমান্তে অবস্থিত কমরুল রোডের জরাজীর্ণ অবস্থা সেই দাবির বিপরীত চিত্র তুলে ধরছে। প্রায় 3 কিলোমিটার দৈর্ঘ্যের এই সড়কটির অবস্থা এতটাই শোচনীয় যে এটি গর্তের মধ্যে সড়ক না সড়কের মধ্যে গর্ত, তা দেখে বোঝা মুশকিল। সড়কটির কিছু স্থানে সামান্য পিচঢালা অংশের অস্তিত্ব দেখে অনুমান করা হয়, কোনো এক সময় সড়কটি পিচ ঢালাই করা হয়েছিল, কিন্তু আর কোনো সংস্কার কাজ না হওয়ায় সড়কটি এখন কঙ্কালসার রূপ ধারণ করেছে। 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক থেকে শুরু করে ধলাই লায়লাপুর সড়কের সহিত সংযুক্ত এই 3 কিলোমিটার দীর্ঘ সড়কটি সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েতের লোকনাথপুর, ইসলামাবাদ, আরজানপুর এবং ভাগাবাজার গ্রাম পঞ্চায়েতের জয়দনপুর, রাজঘাট প্রথম খণ্ড এবং বনগ্রামের একাংশ মানুষের বহির্জগতের সহিত যোগাযোগের একমাত্র মাধ্যম। দীর্ঘদিন সংস্কারের অভাবে বর্তমানে সড়কটি চলাচলের সম্পূর্ণ অনুপযোগী হয়ে পড়েছে। ফলস্বরূপ সংশ্লিষ্ট অঞ্চলের স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ চরম অসুবিধার সম্মুখীন হচ্ছেন। জরুরি প্রয়োজনে রোগী বহন থেকে শুরু করে নিত্যদিনের যাতায়াত সবকিছুতেই ভাঙাচোরা রাস্তার কারণে দুর্বিষহ হয়ে উঠেছে জীবন। এলাকাবাসীর পক্ষ থেকে দ্রুত এই সড়কটি সংস্কারের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায় এবং ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। তাদের দাবি, উন্নয়নের প্রতিশ্রুতি বাস্তবায়ন কেবল প্রচারের মাধ্যমে সীমাবদ্ধ না রেখে মানুষের মৌলিক চাহিদা পূরণের নজর দেওয়া হোক। কমরুল রোডের দ্রুত সংস্কার এখন এ অঞ্চলের মানুষের একমাত্র প্রত্যাশা।